সম্মানিত দর্শক শ্রোতা, আমি আজকে একটা মাহফিলে আসলাম। এটা হচ্ছে কুমিল্লা চৌদ্দগ্রামের কিং সুপুয়া, এই গ্রামের নাম। এখানে মাহফিল 2 দিন ব্যাপী মাহফিল। আজকে এখানে মাহফিলে বিভিন্ন ইসলামিক যারা আয়োজক আছে তারাও থাকবে, এবং কি ঢাকা থেকে বিভিন্ন ইসলামিক শিল্পীরা এসে বিভিন্ন ইসলামিক গান পরিবেশন করবে। তো এখন আপনাদের সাথে কথা বলবেন এই মাহফিলের আয়োজক কমিটির সেক্রেটারি আব্দুর রব। কে কে, মানে আজকে কে কে আসবে?
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের 12তম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সবাইকে স্বাগতম। আমাদের এবারের মাহফিলে প্রথম দিবসে তাফসির পেশ করবেন হযরত মাওলানা আব্দুল্লাহ নোমানী সাহেব ঢাকা এবং মাওলানা শাহাদাত হোসেন বাড়ি, যাদেরকে আমরা দ্বিতীয় সাইদি বলি, নাটোর থেকে আসবেন। এবং আমাদের মাহফিলের প্রধান আকর্ষণ হেভেন টিউনের পরিচালক গাজী আনাস রোশন এবং ইকরা শিল্পী গোষ্ঠী ঢাকা, ওনারা ইসলামী
ওনারা তো একটু পরে আসবেন, হ্যাঁ?
এবং আমাদের ইসলামী সঙ্গীতগুলো একটু পরেই শুরু হবে। আমাদের দ্বিতীয় দিবসে তাফসির পেশ করবেন সারা দেশের সারা জাগানো ইসলামিক স্কলার হাফেজ মাওলানা মুফতি আমির হামজা কুষ্টিয়া হুজুর।
উনি কালকে আসবে?
উনি আগামীকাল 13ই ডিসেম্বর আমাদের এখানে তাফসির পেশ করবেন এবং আগামীকাল আমাদের ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন বাংলাদেশের জনপ্রিয় নাশিদ শিল্পী মুনাইম বিল্লাহ।
আচ্ছা।
তো আপনাদের সবাইকে আমাদের মাহফিলের কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং সবার কাছে দিনী দাওয়াত রইল। আমাদের এবারের 12তম মাহফিল কিং সুফুয়া রহমানিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিল কুমিল্লা 14 গ্রামে। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এখানে যে গ্রামটাতে আমরা মাহফিলে আসলাম, এই গ্রামটা কিন্তু এখান থেকে খুব কাছে হচ্ছে বর্ডার। আর এই গ্রামের নাম হচ্ছে কিং সুপুয়া, হ্যাঁ, কুমিল্লা 14 গ্রামে পড়ছে।
হাইওয়ে থেকে আধা কিলো।
হাইওয়ে রোড এখান থেকে হচ্ছে আধা কিলো। তো এখানে এই এলাকার লোক কিন্তু আগ থেকে কিন্তু অনেক ধর্মীয় মাইন্ডেড। তারা বিভিন্ন শীতকাল আসলে বিভিন্ন ওয়াজ মাহফিলের আয়োজন করে এবং কি এই মাঠে তারা আরো ওয়াজ আয়োজন করছে। তোমাদের এখানে কি মিজানুর রহমান আজহারিও আসছিল না?
12তম। 2016 এবং 17 দুইবার আমরা মিজানুর রহমান আজহারি হুজুরকে দিয়ে আমাদের মাহফিল করেছিলাম। তো ধারাবাহিক মাহফিলের আমাদের এবার হচ্ছে 12তম মাহফিল।
আচ্ছা, মিজানুর রহমান আজহারি উনি এখন বিয়ে মানে ডিভিশনাল পর্যায়ে ওয়াজ করে, এই জন্য এখানে আসে নাই এবার। তারপরেও তাদের প্ল্যান ছিল। তো দর্শক, আপনারা যারা এখানে চলে আসেন, এটা হচ্ছে কুমিল্লা 14 গ্রামের সুপুয়া, কিং সুপুয়া পড়ছে এলাকা। 2 দিন ব্যাপী ওয়াজ দোয়ার মাহফিল।
সম্মানিত দর্শক শ্রোতা, এখানে যারা ওয়াজে আসছেন দূর দূরান্ত থেকে বিভিন্ন গেস্ট ওয়াজ শোনার জন্য যারা আসছে তাদের জন্য এখানে তারা দোকান, বিভিন্ন ধরনের দোকান বসছে, স্ট্রিট ফুডের দোকান এখানে দেখাচ্ছি।
وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم.
কত করে এগুলো?
ডিম 10, চিকেন 10, চিকেন 10, চিংড়ি 10, ক্রিম স্যান্ডউইচ 10, বার্গার 20, স্যান্ডউইচ 20।